মাত্র তিনশো টাকায় আস্ত ইলিশ, যেখানে প্রতি ঘন্টায় শেষ হয়ে যাচ্ছে বিশ থেকে তিরিশ কেজি ইলিশ মাছ। প্রতিদিন বিক্রি হচ্ছে প্রায় তিন থেকে চার মণ ইলিশ মাছ। আজকে আমি আপনাদেরকে এই রকমের একটা আন্ডাররেটেড প্লেসের কথা বলবো, যেখানে মাত্র তিনশো টাকা খরচ করে ট্রাই করতে পারবেন এই রকমের বড় সাইজের টাটকা ইলিশ মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসছি ঢাকা থেকে সরাসরি ইলিশের বাড়ি চাঁদপুরে। ঢাকা শহরে যেখানে এক পিস ইলিশ মাছ খেতে হলে গুনতে হয় আড়াইশো থেকে তিনশো টাকা, সেই তুলনায় ইলিশের বাড়ি চাঁদপুরে এসে মাত্র তিনশো টাকায় পেয়ে গেলাম এই রকমের বড় সাইজের আস্ত ইলিশ মাছ, যেখানে ননস্টপ ডুবন্ত সরিষার তেলে ভাজা হচ্ছে এই রকমের বড় বড় সাইজের ইলিশ মাছ। একের পর এক ইলিশ মাছ ভাজার কারণে এই দোকানের চারপাশ ইলিশ মাছের ঘ্রাণে একদমই মাতোয়ারা হয়েছে।
ছিল
গরম ভাতের সাথে ভাজা ইলিশ মাছ যখন আমি মুখে দিছিলাম, একদমই অন্য লেভেলের একটা টেস্ট আমি পাইছি। টাটকা ইলিশ মাছের টেস্ট এত বেশি মজা হয়, এই মাছটা না খাইলে আমি একদমই জানতাম না।
না
সাথে মাত্র বিশ টাকা ইলিশ মাছের লেজ ভর্তাটা কিন্তু অত্যন্ত সুস্বাদু ছিল। তো যারা একদিনের ট্যুর প্ল্যানিং করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা একদমই হাইলি রিকমেন্ডেড থাকবে।
ছিল।
একদিন ডে লং ট্যুরের পাশাপাশি অথেন্টিক ইলিশের স্বাদ নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ইলিশের বাড়ি চাঁদপুরে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ সবাইকে।